1 কাপ ফুটন্ত বলক উঠা দুধের মাঝে আমি সেমাই দিয়ে দিচ্ছি। সেমাইটা আমার শুকিয়ে গেছে। এখানে পাকা আম আমি ব্লেন্ডার করে নিয়েছি 1 কাপ। এখন আমি চিনি দিয়ে দিচ্ছি। অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। আমি 1 চামচ ঘি দিয়ে দিলাম। এখানে কিশমিশ, কাজু বাদাম, খেজুর কুচি দিয়ে দিচ্ছি। আমি একটু গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। সেমাইটা আমার যখন একদম পাইপেনে থেকে এভাবে আর বাজবে না, ওই পর্যায়ে বুঝে নিতে হবে যে আমার সেমাইটা হয়ে যাচ্ছে। আমারটাও আর অল্প কিছুক্ষণে মাঝেই হয়ে যাবে। হ্যাঁ, আমারটা হয়ে গেছে। এই পর্যায়ে আমি তুলে নেব। এই যে পাইপেনে আমার সেমাইটা আর বাজতেছে না, এই পর্যায়ে তুলে নেব।
হাতে আমি ঘি বড়িয়ে নিছি। এই পর্যায়ে আমি শেপ দিয়ে নেব। সবগুলো আমি সুন্দর করে করে নিছি। এই পর্যায়ে আমি সেমাইয়ে এক গড়িয়ে নেব। আমার 1 কাপ দুধ দিয়ে আর অর্ধেকটা লাচ্ছি সেমাই দিয়ে আমার 13টা লাড্ডু হয়ে গেল। আমি সবগুলো সেমাইতে গড়িয়ে নিলাম। আপনারা চাইলে গুঁড়া দুধের মাঝেও গড়িয়ে নিতে পারেন। আমি কেননা পাকা আম আর সেমাই দিয়ে লাড্ডুটা করেছি, তার জন্যই আমি সেমাইয়ে গড়িয়ে নিছি। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আর আমার আম আর সেমাইয়ের লাড্ডুটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।